আপনাদেরকে দেখাইছিলাম একদিন আমার স্বপ্নের বাড়ি যখন কাজ ধরি, ঠিক সেই সময় একদিন আপনাদেরকে দেখাইছিলাম। আর আজকে দেখাবো আমার বাড়ির কাজ কতটুকু এগিয়েছে, কতটুকু করেছি সেটা আজকে দেখাবো। সাথেই থাকুন, দেখতে থাকুন। এটা আমার স্বপ্নের বাড়ি, এখনও পুরোপুরি কাজ হয়নি, কাজ চলছে, আরও কিছুদিন সময় লাগবে। দেখুন আপনারা, এটা হলো আমার স্বপ্নের বাড়ির, এটা হলো টয়লেট। এটা টয়লেট, এখানে টিন মারা আছে, এখানে জানালা হবে। তারপরে আসুন দেখাই, এই দেখেন, এটা হলো আমার বেডরুম। এটা বেডরুম করেছি, ভিতরে অন্ধকার, লাইট জ্বালানো হয়নি। এটা হলো দ্বিতীয় রুম, এটাতে এখনও দরজা সেটিং করা হয়নি, তাই আপাতত টিন মেরে আটকিয়ে রেখেছি। এটা হলো আমার সেই স্বপ্নের বাড়ি। ইনশাল্লাহ আরও ভালো করে করার চেষ্টা করতেছি। আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে সহযোগিতা করেন, তাহলে অবশ্যই আমি একদিন এগিয়ে যেতে পারবো, আমার মনের মতন একটা বাড়ি করতে পারবো। তাই আপনাদের দোয়া ও ভালোবাসা আমি একান্তই কাম্য করি। আপনারা আমাকে ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আস্তে আস্তে ভালো করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বাড়ির মেন গেট। এটা বাড়ির মেন গেট। তারপরে এটা হলো রান্নাঘর, এটা হলো রান্নাঘর। এই দেখেন, এটা রান্নাঘর। আমার ফ্যান ফলোয়ার ভাই ও বোনেরা, সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, এবং সবসময় আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি ভালোবাসা দেবেন। আমিও আপনাদেরকে ভালোবাসি, ভালোবাসা দিব, আপনাদের পাশে থাকব। আমি যেন আমার বাড়িটা সফলভাবে কমপ্লিট করতে পারি, তার জন্য দোয়া করবেন সবাই।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে। আরও কিছু কাজকাম যখন করব তখন আবার আপনাদেরকে দেখাবো। এই বলে আজকে আমি আমার লাইভ ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।